Open. السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আলহামদুলিল্লাহ। মহান মালিকের কাছে লাখো কোটি শুকরিয়া তান, যিনি মহান মালিক পবিত্র শাওয়াল মাসের চতুর্থ জুমাবার, রমজান মাস গেল, আজকে 26 দিন হয়ে যায়। শাওয়াল মাসের আজকে চতুর্থ জুমা। এরপরে আবার অন্য মাস শুরু, সকলকে কোরবানির জন্য প্রস্তুতি নিতে হবে। আছেন তো? নাকি দেবেন না, পরে তা খাইবেন? দিতে হবে, দেবেন। যাদের ওয়াজিব হয়ে গেছে দেবেন। যাই হোক, আজকের সাবজেক্ট হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এটা আমাদের দরকার আছে কিনা? দরকার আছে, কিন্তু দরকার আছে কিন্তু জানি, তারপরেও অনেক সময় সমস্যার সম্মুখীন হয়ে করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। ঈমানের স্তর হলো তিনটা। প্রথম, যিনি একমাত্র আল্লাহ তাআলাকেই ভয় পাইবে, আল্লাহকেই ভয় পাবে, অন্য কাউকে না। আল্লাহ রাসূল মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করেছেন, যিনি আল্লাহকেই ভয় পাইবে, অন্য কোনো মানুষকে না, কোনো শক্তিকে না, তিনি অন্যায় কাজ দেখলেই প্রথমে হাত দিয়ে বাধা প্রদান করবে, এই, এই কাজটা করছো কেন? এই কাজটা একজন মুসলমানের করা ঠিক নয়, কেন করছো? হাত দিয়ে যদি প্রত্যেকটা মানুষ অন্যায়ের বাধা প্রদান করত, তাহলে কিন্তু মানুষ অন্যায় করতে সাহস পাইতো না, পাইতো? সাহস পাইতো না। এদিকে লক্ষ্য রাখতে হবে প্রিয় ভাইরা, নামাজ পড়েই কেবল জান্নাতে যাওয়া যাবে না। নামাজ আদায় করেছেন, কিন্তু নামাজ আদায় করলেই জান্নাতে যাওয়া যাবে না। আরো অনেক কাজ আছে, সেই কাজগুলি করতে হবে। তার মধ্যে মূল বড় কাজ হলো অন্যায় নিজে না করা এবং অন্যায়ের আশ্রয় না দেওয়া। যত জায়গায় তার শক্তি আছে, সে প্রত্যেকটা জায়গায় এই কথাগুলি লক্ষ্য রাখতে হবে প্রিয় ভাইরা। এটা হলো প্রথম নাম্বার, কি অন্যায় দেখলে তিনি হাত দিয়ে বাধা প্রদান করবে, কেন অন্যায় করছো তুমি? দ্বিতীয়বারে হলো মধ্যম পন্থা ইমানদার তিনি হবেন, অন্যায় দেখছে, হাত দিয়ে বাধা দেওয়ার শক্তি নাই, মুখ দিয়ে বলবে যে ভাই, বিষয়টা তো এমন না, এমন করছো কেন? এটাও যে ব্যক্তি বলতে পারবে না, যিনি ইমানদার দাবি করবেন, তার অন্তত মনে মনে এই দ্বিধা, এই আশা আকাঙ্ক্ষা রাখা দরকার যে আসলে কাজটা যা হইতেছে এটা আসলে হচ্ছে না, এটা করা ঠিক নয় একজন মুসলমানের। এটা থেকে বিরত রাখার জন্য আমারও চেষ্টা করার দরকার। অথবা অন্য জায়গায় গিয়ে তিনি দল শক্তিশালী করলো বা মানুষকে হায়ার করলো, একত্রিত করলো, জড়ো করলো, কেন? দ্বীনকে জিন্দা করার জন্য। এইগুলি যারা করতে না পারবে, তাদের কিন্তু ঈমান সঠিক নয়। প্রিয় ভাইয়েরা, লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন। মৃত্যুর পরে আপনাকে দুনিয়ার কোনো শক্তি, কোনো সম্পদ, কোনো অর্থ, কোনো কিছু আপনার উপকারে আসবে না, যদি আপনি উপকারে জেনে রাখতে না পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, শরীফ, কোন মানুষ যদি, কোন মানুষের কারণে যদি কোনো মানুষ অন্যায় করে, আর সেই অন্যায় দেখে দেখে যতদিন মানুষ তার অন্যায়ের অনুসরণ করতে থাকবে, যতদিন কোনো মানুষের কাজ দেখে অন্যায় অন্য মানুষ করবে, আমি একটা অন্যায় করলাম, সেই অন্যায় দেখে দেখে অনেক মানুষ এই কৌশলে শিখে অন্যায় করতেছে, এই অন্যায় যতদিন করবে ততদিন পর্যন্ত যেই ব্যক্তির দ্বারা অন্যায়টা শিখছে সেই ব্যক্তির সেই পাপ হবে। প্রিয় ভাইরা, এটা অনেক ভয়ঙ্কর কাজ না? অন্যায় তো নিজে করব না, অন্যায়ের আশ্রয় দেওয়া যাবে না। এই যে এখন মিডিয়া জগৎ, মিডিয়া জগতে ইয়ং জেনারেশন যারা আছে, অনেকে সময় নষ্ট করার জন্য বিভিন্ন রকমের ফন্দি করে গান হোক, বাদ্যযন্ত্রণা হোক, খেলাধুলো হোক, ইয়ার্কি ফাজলামি হোক, এগুলি মিডিয়াতে ছাড়ে। এগুলি মিডিয়াতে ছাড়লে পরে এই যে উল্টোপাল্টা যেগুলি, এইগুলি আবার উল্টোপাল্টা ছেলেমেয়েরা বেশি করে দেখে। তাদেরকে মাথায় রাখতে হবে যে আমার উল্টোপাল্টা দেখে যদি অন্য মানুষ অনুসরণ করে তাহলে সেই পাপ আমার হবে। একটা গান অন্য মানুষকে দিলেন মোবাইল দিয়া, একটা গান অন্যকে দেখাইলেন, দেখাবার সুযোগ করে দিলেন, আপনার নিজের শরীর একটু জড়া করে আল্লাহ আপনাকে আড়াল করে রাখতে বলছে, সেগুলি না করে একটু প্রকাশিত করে সেটা ভিডিও করে মানুষকে দেখাইলেন, আকর্ষণ বাড়াইলেন। এইগুলি যে করলেন আপনি, এই যে অন্যায়গুলো আপনাকে দেখে অন্য মানুষ অনুসরণ করলো, যতদিন করবে ততদিন সে পাপ আপনার ভাগ হতে থাকবে। প্রিয় ভাইরা, মাথায় রাখবেন, যেহেতু আজকে বলতেছিলাম সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, তো আমরা একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য হলো আমাদের সৎ কাজের আদেশ, ভালো পথে থাকা। ভালো করে এটা মাথায় রাখবেন, আপনার দ্বারা কোনো অন্যায় পতিত হলে সেটা অন্য মানুষ আমল করলে আপনার সেই পাপ হবে, এ থেকে বিরত রাখতে হবে। আল্লাহ রাসূল আবার বললেন পুনরায়, কোন মানুষ যদি ভালো কাজ করে আর সেই ভালো কাজ দেখে দেখে কোনো মানুষ যদি তাকে অনুসরণ করতে থাকে, আরে ভাই যে কাজটা করছে আসলে কাজটা ঠিক, আসলে ভালো, আসলে এরকমের কাজটা হওয়ার দরকার। আবার কোনো মানুষ যদি একটা দিনের কথা শুনে দিনের কথা আমল করে, এরকমের একটা পন্থা চালু করে, যতদিন শুনবে ততদিন সে সওয়াব পেতে থাকবে, যতদিন শুনবে ততদিন সওয়াব পাবে। একটা সূরা তেলাওয়াত করবেন, আপনার যদি মিডিয়া জগতে ঢুকতে ইচ্ছা করে একটা সূরা তেলাওয়াত করবেন, সেই সূরা তেলাওয়াত করে ভিডিও করে সেটা ছাড়বেন, আলহামদুলিল্লাহ মানুষ শুনবে, আপনার আমলনামায় সওয়াব হতে থাকবে।
আপনি একটা কিরাত তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত, একটা গজল, মাকে নিয়ে কোনো একটা কথা বলবেন যাতে করে মাকে মানুষ সম্মান করে, পিতাকে মানুষ সম্মান করে। কোরআন নিয়ে এমন কথা বলবেন যাতে করে মানুষ কোরআনের পথে আসে। এই ধরনের কথা যদি বলতে থাকেন আপনার আমলনামায় সওয়াব যোগ হতে থাকবে। আর যদি এর বিরোধিতা করেন, এর বিরোধিতা যদি করেন তাহলে আপনাকে শয়তান আক্রমণ করবে। আর আপনাকে শয়তান আক্রমণ যখনই করবে আপনার কোনো সাধ্য নেই, আপনাকে শয়তান পাকড়াও করবে। আল্লাহ বলছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ বলছে, এখানে মসজিদে বসে কথা বলবো আল্লাহ, আর বাইরে বসে কার কথা বলবো? মানুষের, তাই না? সেটা না প্রিয় ভাইরা, মসজিদ হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে উৎকৃষ্টময় জায়গা, আনন্দময় জায়গা, দুনিয়ার বেহেশত আল্লাহ রাসূল বলেছেন। এই দুনিয়ার বেহেশতে বসে যে কথাগুলি বলবো, বাইরে গিয়েও সেই কথাগুলি বলতে হবে। তাই আল্লাহ বলছে কি শোনেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ পাকের দ্বীনের রাস্তায়, আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দেয়, আল্লাহর কথাগুলি বলে, ওয়া আমিলা সালিহা, এবং সৎ কাজগুলি করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং তিনি বলেন নিশ্চয়ই আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। তিনি বলেন নিশ্চয়ই মুসলমানদের অন্তর্ভুক্ত আমি। আল্লাহ বলছে তার চাইতে ভালো বক্তা কি হতে পারে? তার চাইতে ভালো বক্তা কি হতে পারে? আল্লাহ যদি আমাদেরকে ভালো বলে তাহলে আমাদেরকে খারাপ কেউ বলতে পারবে না। আল্লাহ বলছে যে ব্যক্তি দ্বীনের পথে দাওয়াত দেয়, মানুষকে আল্লাহর পথে ডাকে, দ্বীনের দিকে মানুষকে আসার জন্য উৎসাহিত করে, আনন্দিত করে, বাধা প্রদান থেকে তাদেরকে ক্লিয়ার করে এবং সৎ কাজ করে, সৎ কাজ বলতে তো বোঝেন, ভালো কাজগুলি করে, এবং তিনি নিজে বলে আমি একজন মুসলমানদের অন্তর্ভুক্ত, আমি একজন মুসলমান। আল্লাহ বলছে তার চাইতে বক্তা কি হতে পারে? ভালো বক্তা, তার চাইতে ভালো মানুষ কি হতে পারে? এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা দুনিয়াতে চাই, সবাই চাই আমরা যেন ভালো মানুষ হই, আমাদেরকে মানুষ ভালো বলে, আমরা ভালো হই। এই জন্য দুনিয়ার ভালো ভালো নয়, পরকালের ভালোই মূলত ভালো। আল্লাহ যেভাবে খুশি থাকে সেই কাজগুলি আমাদের সকলের করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, মুসলিম শরীফ, বুখারী এবং মুসলিম দুই হাদিসের মধ্যে বর্ণনা করেছেন আল্লাহ রাসূল। সেই বর্ণনাটি হলো, কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষদেরকে তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রত্যেকটা মানুষকে অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এক্ষেত্রে আল্লাহ পাক চারটে বিষয় উপস্থাপন করছে, চারটে শ্রেণী। এক শ্রেণীর মানুষ হলো রাজা প্রজা, যারা দেশকে শাসন করেন। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে পুরুষ, তৃতীয় শ্রেণীর মানুষ হলো নারীরা, আর চতুর্থ শ্রেণীর মানুষ হলো কর্মচারীরা। এই চারটে সম্পর্কে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রিয় ভাইরা, আল্লাহ পাক কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে, ও দুনিয়ার প্রধানমন্ত্রী, তোমাকে প্রধানমন্ত্রী বানিয়ে এই বাংলাদেশের 20 কোটি মানুষ, এই 20 কোটি মানুষের অভিভাবক হিসেবে তোমাকে আমি আল্লাহ পাক নির্বাচিত করেছিলাম। এই 20 কোটি মানুষ দিনের পথে চলেছে কিনা আমার কাছে আজকে জবাব দাও। প্রিয় ভাইরা, এটা কি সহজ না কঠিন? নিঃসন্দেহে এটা কঠিন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কিরামদেরকে কোনো দায়িত্ব দিলে তারা কান্না করতেন যে আল্লাহ আমাকে এত বড় দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব পেয়ে আমি কি জাহান্নামে যাব নাকি জান্নাতে যাইতে পারবো? এত বড় দায়িত্ব আমি পালন করতে পারবো কিনা? আর দুনিয়ার সমাজে দেখেন আমাদের, আমরা দায়িত্ব নেওয়ার জন্য আমরা মানুষের সাথে মারামারি, কাটাকাটি, মিথ্যা মামলা, অন্যায়, শক্তি, টাকা পয়সার জোর, সব ক্ষমতাগুলি দেখে আমি নিজেকে বড় বলে দুনিয়ার মধ্যে প্রকাশিত করি। নিজে বড়, আমি অনেক বড়, উপজেলা চেয়ারম্যান হব, তাতে আমার পেট ভরে না, আমি এমপি হব, তাতেও পেট ভরে না, আমাকে প্রধানমন্ত্রী হতে হবে, তাতেও পেট ভরে না, আরো বড় কি আছে তাই হতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনি দুনিয়ার সব শক্তি আপনাকে দেওয়া হলো, আপনি দুনিয়ার সবচেয়ে বড় মানুষ, আপনার দেহের ভিতর প্রাণটা নাই, এই প্রাণটা চলে গেছে, আপনার কোনো দাম আছে বলে? আপনার কোনো দাম নেই। এজন্য নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহ যাতে খুশি সেই কাজগুলি করতে হবে। যত বড় দায়িত্বশীল যেখানে থাকেন সেই দায়িত্ব সম্পর্কে অবহেলা করা যাবে না, অবহেলা করা যাবে না। কিয়ামতের দিন আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবেন, দুনিয়ার প্রধান হিসাবে তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার সহ একজন ব্যক্তিগতভাবে আপনারা পরিবারের সদস্য, পরিবারের মেম্বার যারা রয়েছেন, প্রিয় ভাইরা, সকলকে আল্লাহ পাকের দরবারে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। তিনি জিজ্ঞাসাবাদ করবেন, আর এর উত্তর সকলকে দিতে হবে, বাধ্যতামূলক উত্তর দিতে হবে। এর ব্যাখ্যা তো আপনারা বুঝেন, ব্যাখ্যা বুঝে নেবেন, অনেক ব্যাখ্যা করার সময় তো শুক্রবারে থাকে না।
আর আমরা বিশেষ করে প্রত্যেকটা দেশেই একটা দল করি, তাই না? যারা আছেন আমার সামনে উপস্থিত, আমি সকল সময় মনে করি আপনারা আমাকে বোঝাতে পারে, বোঝাতে সক্ষম, এটাই আমি মানি এবং বিশ্বাস করি। প্রিয় ভাইয়েরা, আপনারা সকলে মাথায় নেবেন, যে যেই দল করেন তাতে কোনো আপত্তি নেই, আল্লাহ আপত্তি করে নাই। আমি কে? আমি তো ছোটখাটো একজন মানুষ, দুই চার অক্ষর হয়তো বা দিনে শিখছি, এই সুবাদে আপনি আমাকে দুই চার কথা বলার সুযোগ দিয়েছেন, সেই জন্য আপনাকে বলবো প্রিয় ভাইয়েরা, আপনি একদিন মৃত্যুবরণ করবেন, কবরে যাবেন, মারা যাবেন। যাকে আপনি সমর্থন করেন সে আল্লাহ ভক্ত কিনা, তার উপরে আল্লাহ খুশি কিনা, তিনি কোরআনের পক্ষে চলে কিনা, হাদিসের পক্ষে চলে কিনা, তাতে যদি আপনাকে দুনিয়ায় নিম্নগামী হতে হয় হবে, মৃত্যুর পরে আপনার হয়তো বা উপকার হবে। আপনি দেখবেন, বিবেচনা করবেন। আমি বলি যে ভাই মাল কিন্তু আমারটা ভালো, আপনি নেন। আর এক ভাই বলে ভাই মাল কিন্তু আমারটা বেশি ভালো, ও কি বলে? কিন্তু আপনাকে একটা আল্লাহ মেধা দিয়েছে, যাচাই বাছাই করার মেধা দিয়েছে, আপনি যাচাই বাছাই করবেন কার মাল ভালো। আমি বলবো ভাই আপনার ছেলে আমার প্রতিষ্ঠানে দেন, এখানে লেখাপড়া ভালো, আপনি জাস্টিফাই করবেন আসলে ভালো কিনা, তারপরে ওখানে দেবেন। এটা যেরকম শক্তভাবে করেন, কিন্তু এইটা করেন না অন্ধবিশ্বাস। ওনার পথে থাকবো, ওনার পথে থাকবো। আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কেউ নাই, তাদের পক্ষে আছে কিনা? আল্লাহ আল্লাহ রাসূলের বিরোধিতা করে যদি কোনো মানুষকে আপনার শক্তি পেয়ে সে শক্তিশালী হয়, আপনার শক্তি পেয়ে, আপনার জনবল পেয়ে, আপনার অনুমতি পেয়ে সে যদি শক্তিশালী হয়, আর সে যদি অন্যায় কাজে লিপ্ত হয়, তাহলে সে অন্যায় কাজের বাদ একটা যে প্রাপ্য কিয়ামতের দিন, সেই প্রাপ্য কিন্তু আপনিও পাবেন। আপনি খাইলেন না, ডাকাতি করলেন না, চুরি করলেন না, দশতলা বিল্ডিং এর ভিতরে শুইতে পারলেন না, কিন্তু কিয়ামতের দিন দেখবেন আপনিও তো এই লুটতরাজের একটা ভাগীদার হইতেছেন। কারণ কি? সেই দিন দেখবেন ওই যে তোমার অনুমতি পেয়ে অমুকি শক্তিশালী হয়েছিল, সে একটা পাপের ভাগ। আবার কিয়ামতের দিন কোন কোন মানুষ দেখবে আল্লাহ এত এত আমল তো করি নাই, মানুষকে উপকার করা, অন্যায় থেকে মানুষকে মুক্ত দান করা, জেল জুলুম থেকে নির্যাতন থেকে মানুষকে সুন্দর করে প্রকাশিত করা, আল্লাহ এগুলো তো করি নাই, কেন আসছে? তুমি দুনিয়ায় ভালো মানুষের প্রতি ছিলা, তারা যে ভালো কাজ করেছে তার একটা পার্সেন্টেজ তুমি পেয়েছো, তার একটা পার্সেন্টেজ তুমি পেয়েছো। যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের, আপনাদেরকে আল্লাহ পাক মেধা দিয়েছে। এই রাজা প্রজা। এরপরে দ্বিতীয়বারে আসেন, প্রত্যেকটা ঘরে একজন মেম্বার আছে, আমাদের পরিবারের সদস্য, আমাদের বাবা অথবা আমাদের বড় ভাই অথবা নানা অথবা দাদা, অথবা প্রত্যেকটা ঘরে এক একজন মেম্বার আছে। সেই মেম্বারের দায়িত্ব 5 জন, 7 জন, 10 জন।
পরিবারের সদস্য আছে, আছে কিনা? এটা তো প্রত্যেক ঘরে ঘরে আছে। আপনার ছেলেকে দিন শিক্ষা দিয়েছেন কিনা, সে ভালো পথে চলে কিনা, আপনার মেয়ে পর্দায় চলে কিনা, কোরআন তেলাওয়াত করে কিনা, আপনার বউ সঠিক পথে আছে কিনা, প্রত্যেকটা ব্যক্তিকেই জবাব না দিয়ে কিয়ামতের দিন সামনে অগ্রসর হতে পারবেন না প্রিয় ভাইয়েরা। এই জন্য কোনো মানুষ উদাসীন হবেন না, উদাসীন হওয়া যাবে না, উদাসীন হবেন না। পরিবার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, এই প্রশ্নের অ্যান্সার আপনাকে দিতেই হবে। পরিবারে মেয়ে বলছে আব্বু সাবান লাগবে, আনলেন। বউ বলছে আমার শাড়ি লাগবে, আনলেন। মা বলছে আমার অন্য একটা লাগবে, আনলেন। ছোট ছেলে বলছে আমার মজা খাইতে হবে। এখন ছোট ছোট বাচ্চারা মজা নামে পরিচিত, তাই না? যাক, সব কিছু আপনি পরিবারের সব কিছু চাওয়া পাওয়া পূরণ করলেন, কিন্তু তাদেরকে যে একজন মুসলমান হিসেবে আপনাকে দিন শিক্ষা দেওয়া দরকার, সে নামাজি কিনা, দিনদার কিনা, তাকওয়াবান কিনা, ভালো কথা বলে কিনা, বেফায়েশ কথা বলে কিনা, এই সকল ব্যাপারে উদাসীন। অনেক মায়েরা ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দিতে পারে না, যা তা বলে, বড় ছোট ভেদাভেদ নেই। মা শিক্ষা দেবে যে তোমার বড় ভাই তাকে ভাই ডাকো, তাই না? তোমার বড় বোনকে আপু ডাকো, এগুলি শিক্ষা দিবে মা, সেগুলি শিক্ষা দেয় না। ছোট ভাই ছোট বোন, বড় ভাই বোনের গায়ে হাত তোলে, তাদেরকে মারধর করে, তাদেরকে নোংরা পচা কথা বলে, এগুলি মা শিক্ষা দেবে, দেয় না। যখন এরা আবার বড় হবে তখন মায়ের গায়ে হাত তুলবে, নাউজুবিল্লাহ। এই শিক্ষাগুলি মাকে দিতে হবে, বাবাকে দিতে হবে। যদি না দেন আল্লাহ পাকের কাঠগড়ায় কিয়ামতের দিন দাঁড়াতে হবে। এই গেল দুই শ্রেণী। তৃতীয় শ্রেণীর মানুষ হলো কারা গেল? প্রথম গেল রাজা, এরপরে পুরুষ, এরপরে নারীরা। তিনটে প্রায় হয়ে গেছে, তাই না? নারীদেরকে বিশেষ করে আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে নারীদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে তোমার স্বামীর সম্পদ সম্পর্কে। স্বামীরা তো বাসা বাড়িতে ঘরেতে সকল সময় থাকতে পারে না, পারে? আপনারা যারা আসছেন ওই যে বিশাল দূর থেকে, সাতক্ষীরা থেকে, উত্তর অঞ্চল থেকে দক্ষিণ অঞ্চলে, এরা এখন কি বাড়িতে আপনাদের বউ কি করে দেখতে পারেন? নিশ্চয়ই দেখতে পারেন না। এই জন্য নারীদেরকে শিক্ষা দিতে হবে, ভাই তুমি আমার বউ, তুমি আমার অন্তরের অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ বলছে, কথাগুলি আমার না, আল্লাহ বলছে আমার নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন হলো দুইটা জাতিকে দুনিয়ার মধ্যে বিভক্ত করেছি, একটা নারী একটা পুরুষ, একে অপরের ছাড়া উদাসীন, মন ভালো লাগে না। আল্লাহর বক্তব্য।
এই জন্য বউকে বলবেন, ভাই তুমি আমার অন্তরের বন্ধু, কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে না হয় সেই সম্পর্কে তুমি উদাসীন হবে না। কিয়ামতের দিন আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবে, ও নারীরা শোনো, তোমার স্বামী যে তোমাকে ঘরে রেখে তোমাকে দায়িত্বশীল করেছিলেন, স্বামীর সম্পদ সম্পর্কে তুমি উদাসীন হয়েছিলা, স্বামীর অজান্তে তুমি সম্পদ লুট তারাজ করেছিলা। আমাদের দেশের নারীরা অনেক সময় আমরা শুনি, আমরা ইমাম সাহেবরা অনেক কথা শুনি, অনেক কথা মানুষ আমাদেরকে ভালো কথা মন্দ কথা আমাদেরকে শেয়ার করে। তার মধ্যে দুই একটি কথা আজকে আলোচনা আসছে বলে আপনাদেরকে বলবো। আর আমাদের শুক্রবারের কথাগুলি মিডিয়ায় যায় ইনশাল্লাহ, আপনারা ওখান থেকে দেখবেন, কিছু দেখতে দেখবেন, শেয়ার করবেন, তাতে আপনারা সবের অধিকারী হবেন, আমরাও হব। এই কথাগুলি মিডিয়ায় দেয় ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আর মা বোনদেরকে, আমরা তো ছোটখাটো হুজুর তাই না, অনেক বড় বড় আলেম আছে, তাদের কথাগুলি শুনবেন, শুনবেন। অনেক ঘন্টা বাই ঘন্টা মিডিয়ায় ঢুকে আপনারা সময় নষ্ট করেন। আপনাদের কাঁঠালতলার একটা গর্ব, যদি আপনাদের কথা এখন পর্যন্ত 50,000 হয় নাই, তার কাছাকাছি প্রায় চলে গেছে আমাদের ভিডিও মানুষ দেখতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর মধ্যে যদি আমরা তো অল্প সময়, এই বর্তমান বছরের 25 সালের জানুয়ারির শেষ দিকে আমি মনে করলাম যে আমরা শুক্রবার আলোচনা করি, প্লাস মানুষের সাথে দিনের কথাগুলি বলি, কিন্তু সামথিং অল্প কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে। তাহলে এটা তো আমরা কোরআন হাদিসের আলোকেই বলি, এখানে কোনো ফেরকুবাজ নাই। তাহলে মিডিয়া জগতে যদি আমরা ঢুকি আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি আমাদের কথাগুলি দেখে আর যদি আমল করে, আমাদের একটা গর্ব না? এটা একটা গর্ব। আমরা মাহফিল আয়োজন করি, সেখানে প্রায় 50,000 টাকার মতো আমাদের খরচ দেখাতে হয়, মানুষ আসে কত? 300-400 মানুষ আসে। আর আমাদের এই ছোটখাটো এই অল্প সময়ের মধ্যে এই কথাগুলি যদি হাজার হাজার মানুষ ফলো করে দেখে, আর যদি 10টা মানুষ আমল করে, আপনাদের গর্ব আমাদের গর্ব, তাই না? এই জন্য সকলে শেয়ার দেবেন, সকলে দেখবেন। দিনের কথাগুলি শুনলেই মানুষ যাতে করে শুনতে পারে, সেই একটা সঠিক পন্থা আপনারা রাখবেন। তো যে কথা আমি বলতেছিলাম প্রিয় ভাইয়েরা, আমাদের মা বোনদেরকে বলতে হবে, তোমাদেরকে ঘরের ভিতরে রাখি, আমার সম্পদ দায়িত্বশীল তোমার কাছে থাকে। কিয়ামতের দিন এই ব্যাপারে আল্লাহ পাক কিয়ামতের দিন এই ব্যাপারে কিন্তু তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তুমি কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে তোমাকে এই প্রশ্নের অ্যান্সার গুলো দিতে হবে যে স্বামীর সম্পদ সঠিকভাবে রাখছো কিনা। আমাদের কাছে যেই কথাগুলি আসে সেই কথাগুলি শোনেন। অনেক ঘরের নারীরা, আমাদের মা হতে পারে, আমাদের নানি দাদি হতে পারে, আমাদের বোনরা হতে পারে, এই নারীদের চরিত্র হলো স্বামীর কিছু সম্পদ লুকিয়ে বাপের বাড়ি পাঠানো। এরকম অভ্যাস আছে কিনা? আছে, এরকম অভ্যাস আছে, আমাদের কানে আসে। এই জন্য মায়েদেরকে বলবো, যারা পুরুষ আছে, পুরুষরা কিন্তু নারীদের কথায় অল্পের মধ্যে আলহামদুলিল্লাহ গুছগাছ হয়ে যায়। এটা কোরআন হাদিসের আলোকের কথাই। তা আপনি আপনার স্বামীকে পটাবেন, তাকে সুন্দর করে আদর দিয়ে ভালোবাসা দিয়ে আপনি আপনার বাপের বাড়ির সব সম্পদ নিয়ে যান, তাতে কোনো পাপ নেই। কিন্তু আপনার স্বামীর অজান্তে যদি আপনি 1 টাকা নেন তাহলে কিন্তু আপনি পাপী হবেন। আবার কিছু কিছু নারীরা আছে স্বামীর সম্পদ লুকিয়ে রেখে বলে বাপের বাড়ি থেকে আনছি, স্বামীর সম্পদ লুকিয়ে রেখে তারপরে বলে আমি বাপের বাড়ি থেকে আনছি, তাহলে বাপ কাকে বানানো হলো? নাউজুবিল্লাহ। এই সকল কিছু কিছু ক্রিটিক্যালি মাসালা আছে, এগুলি মানুষ জানে না, জানার জন্য চেষ্টাও করে না। যেহেতু আজকের আলোচনার মধ্যে আসছে, সেক্ষেত্রে আরো অনেক লম্বা কথা, তো আপনারা ইউটিউবে প্রত্যেকটা বিষয় সার্চ দিয়ে দিয়ে শুনবেন, একাধিক আলোচনা কোরআন হাদিসের আলোকে আছে, সেগুলো আপনারা শুনবেন। আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কমারু লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার। আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কমার, আমার নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন হলো এই রাত্র বানিয়েছি আবার দিন বানিয়েছি, ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কমার, এবং তোমাদের কল্যাণের জন্য দিনের বেলায় সূর্য দিয়েছি, আবার রাত্রের বেলায় তোমাদের কল্যাণের জন্য ওই রাত্রের বেলায় অন্ধকার আকাশের মধ্যে সুন্দর করে চাঁদ দিয়েছি। এগুলি নিদর্শন কার? আল্লাহ পাকের। কথা বলেন না কেন ভাইয়া? আপনারা জানেন না নিদর্শন কার? বলেন, আল্লাহ পাকের নিদর্শন। তিনি বলছেন আমার নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন হলো এই দিন থেকে দিনের আলোকে প্রকাশিত না করে অন্ধকার বানিয়ে দিয়েছি, আবার রাত্রের অন্ধকারকে আমি দূরীভূত করে দিয়ে তোমাদের মধ্যে দিনের আলোকে প্রকাশিত করে দিয়েছি। আমার নিদর্শন। এবং আমার নিদর্শন হলো বিশাল চন্দ্র সূর্য, এগুলি দেখে দেখে তোমরা পথ নিদর্শন করো, সবকিছু করো। আল্লাহ পাক বলছেন, ওয়ামিন আয়াতিল লাইলি ওয়ান নাহার ওয়াশ শামসি ওয়াল কমার লা তাসজুদু লিশ-শামসি, খবরদার এদেরকে সিজদা করো না, এদেরকে ইবাদত করো না। নসিহত কিন্তু আল্লাহ পাকের। লা তাসজুদু লিশ-শামসি, এই সূর্য এই চন্দ্র তোমাদের এতভাবে উপকৃত করে, তোমাদের আলো দেয়, তোমাদের শক্তি বৃদ্ধি করে, তোমাদের খানা তৈরি করে, এদের ইবাদত করো না, এদেরকে সিজদা করো না। কার করবা? এইগুলি যিনি বানাইছেন তার সিজদা করবা। কার সিজদা করবেন?
এগুলি যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ পাক। সেই আল্লাহ পাকের ইবাদত করতে হবে, তার গোলামি করতে হবে, তার পথে চলতে হবে। তিনি ছাড়া আমাদের কেউ নাই, তিনি ছাড়া আমাদের দুনিয়াতে কেউ নাই, তিনি ছাড়া পরকালে কেউ নাই। আপনি মৃত্যুবরণ করবেন, আপনার বউ এক বিছানার মানুষ, কত ভালোবাসা, কত আদর সোহাগ দিয়েছেন, তার নামে কত সম্পদ দিয়েছেন, আপনার কবরের কাছে গিয়ে একটা রাত্র তিনি থাকতে পারবে না। এই ছেলে মেয়েদেরকে কত ভালোবাসেন, চুরি করেন, ডাকাতি করেন, অন্যায় করেন, ছিনতাই করেন, এই ছেলে মেয়েদের জন্য বিশাল বিশাল ভবন তৈরি করেছেন। এই ছেলে মেয়েরা আপনার কবরের কাছে একদিনও থাকবে না, এমনকি আপনার কবরের উপরের মাটি ভেঙে আপনার শরীরের উপরে পড়বে। ওই কবরটা ফাঁকা জায়গাটা পূরণ করে দেওয়ার মতো সময় ছেলে মেয়েরা পাবে না। অতএব দুনিয়ার মধ্যে আল্লাহকে চেনেন, ছেলে মেয়েদেরকে দিনই মুখী করেন, তাতেই আপনার লাভ হবে। প্রিয় ভাইয়েরা, আজকে যেহেতু সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ সম্পর্কে কথা বলছিলাম, শেষ কথা একটাই বলবো, সেই কথা হলো সকল সময় একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ পাক আমাকে দেখতেছে এবং তিনি নির্দেশ দিয়েছেন, ফেরেশতা আমাদের জন্য তৈরি করেছেন, তারা সকল সময় লিখতেছে। নামাজের সময় হয়েছে, নামাজ পড়ো না, লেখা হইতেছে। চুরি করছো, চুরি থেকে ফেরো না, লেখা হইতেছে। অন্যায় করছো, তওবা করো না, লেখা হইতেছে। মিথ্যা কথা বলছো, লেখা হইতেছে। সব কিছু লেখা হইতেছে। কিয়ামতের দিন এগুলি দেখি দেখি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য সকল সহি পথে থাকবেন, দ্বীনের পথে থাকবেন, কোরআনের পথে থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সহি পথে থাকার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার মতো ঈমান আমাদেরকে আল্লাহ পাক তৈরি করে দেন। সকলে বলে আমিন। সুন্নাত বাকি আছে, সুন্নাত পড়েন।
لا تسجدوا للشمس ولا للقمر.